হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো এখন যাচ্ছি মামামকে আনতে যাব, রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ পুরোপুরি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে। তো চলো বেশি না কথা বলে, এদিকে দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে, নিচে নামি তারপরে আবারও আসছি। তো এই দেখো আমি নিচে নেমে গেছি, দেখতে পাচ্ছ দুজনেই। তো এই দেখো, আর ওইদিকে গেল এখন বড়বাবু গাড়ি বার করতে। মেয়ের স্কুল খুলে গেছে, সেই জন্য আরও বেশি আনতে যেতেই হবে, কিছু করার নেই। ও তো থাকার জন্যে মানে এখনও বায়না করছে যে মা আসতে হবে না, আমি থাকবো দিদুন বাড়ি, কিন্তু সেটা করলে তো হবে না। ওর পড়া স্কুল সব কামাই হচ্ছে, এত কামাই করাটা ঠিক না। তো যাই হোক চলো, ওই দেখো ওইদিকে গাড়ি বার করছে। তো এই দেখো আমরা রোডে উঠে গেছি, হাইওয়েতে রয়েছি। চলো তোমাদের এবারে কিছুটা কাছাকাছিই আছে দক্ষিণেশ্বর ব্রিজ, মা গঙ্গা দেখাবো। চলো এই দেখো গঙ্গা, এটা আমাদের। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ চূড়াটা দেখতে পাচ্ছ মাথাটা, ওটা হচ্ছে দক্ষিণেশ্বর, মানে দক্ষিণেশ্বর মানে মায়ের মন্দির, মা ভবতারিণীর মন্দির। আর এই দেখো আমাদের গঙ্গা মা, এটা হচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজ। এখন তো সেরকম কেউ নাই, কিন্তু রাত্রির বেলায় সব সেলফি মানে ফটো তুলতে ভিডিও করতে আসে। সকালবেলায়ও আসে, সকালবেলা হাঁটতে, জগিং, মর্নিং ওয়াক করতে আসে। ওই দেখো মায়ের মন্দিরটা সুন্দর দেখা যাচ্ছে। ওই যে মায়ের মন্দির, সবার মঙ্গল করো মা। আর এই দেখো এই দিক দিয়ে ট্রেন যায়, ট্রেন রাস্তা। ওই যে মায়ের মন্দির। মা গো সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। তো দেখো এখনও আমরা রাস্তাতেই আছি, এবার খুব মানে বেশি দূর নাই, কাছাকাছি চলে এসেছি। রাস্তাঘাট প্রচণ্ড জ্যাম।
এখনও রাস্তাতে আছি, দেখতেই পাচ্ছ। যারা ভিডিওটা দেখবে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে একটা কমেন্ট রেখে যেও, অবশ্যই আমিও তোমাদেরকে বন্ধু করে নেবো। যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই। আর বেশিক্ষণ বাকি নেই, কাছাকাছি চলে এসেছি, মোটামুটি কাছাকাছি এসেছি, এখনও অনেকটাই বাকি আছে। তো যাই হোক, সবাই যেহেতু বলছে লং ভিডিও পোস্ট করার জন্য, সেই জন্য আরও ভিডিওটা করা, আর কিছু না। সবাইকে বলবো সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে একটা লাইক কমেন্ট করো, যেটা করে আমিও তোমাদের পরিবারে যেতে পারি, তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসতে পারি। তো এই দেখো আবার চলে আসলাম, মানে কাছাকাছি চলে এসেছি। এই যে এখানে যে সাইডে গাছগুলো লাগানো রয়েছে দেখতে পাচ্ছ। এখন তো যেহেতু ঠান্ডার সময়, শীতকালে বলে সব গাছেই এখন পাতা ঝরে যাবে, তারপরে নতুন করে আবার পাতা গজাবে। হ্যাঁ, এখন তো এরকম লাগছে, কিন্তু যখন পাতাগুলো ঝরে গিয়ে আবার নতুন করে পাতা গজাবে ছোট ছোট, আর তার মধ্যে বেগুনি কালারের ফুল, মানে পুরো গাছটা, মানে পুরো গাছগুলো ভর্তি হয়ে থাকবে। তো সেরকম একটা ভিডিও পোস্ট করব, অনেক সুন্দর লাগে। মানে রাস্তা দিয়ে এরকম যাচ্ছি, গাছের মধ্যে ফুলে ভর্তি, নিচে পড়ে আছে, অনেক সুন্দর লাগে ওরকম, মানে আমার তো খুব ভালো লাগে। তাই অবশ্যই দেখাবো কদিন পর, এখন নয়, আবার যখন মাইদা বাড়িতে আসবো তখন দেখাবো। পুরো রাস্তাটা এরকম গাছ লাগানো। দেখো এবার আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। এইটা যে দেখছো কাঁচের ঘরের মতন, ওইটা একটা কফি হাউস করছে নতুন। আর এটা হচ্ছে বাচ্চাদের পার্ক টাইপের করেছে, দোলনা, স্লিপ সব কিছুই আছে মোটামুটি। এই দিকটাও দেখো গাছগুলো দেখো কত সুন্দর। ওই যে ওই দিকটা করে যে আছে, ওই দিকটা হচ্ছে যখন মানে ঠান্ডার সময় ফিস্টি করা, বিয়ের বাড়ি, তারপরে ফিস্টি বলতে পিকনিক করতে আসে ওইখানটায়। একটা হচ্ছে সারা রাস্তায় গাছগুলো দেখতে পাবে, খুব সুন্দর। এবার বাড়ির কাছাকাছি চলে এসেছি, মানে বাড়ির কাছাকাছি বলতে কি আমাদের ফ্ল্যাটের কাছাকাছি চলে এসেছি। তো এই দেখো আমাদের ফ্ল্যাট গেট, ফ্ল্যাট না ঠিক ফ্ল্যাটের গেট, মেন গেট। এবার এন্ট্রি করতে হবে।
চলে এসছি, কি মজা।
ঢুকে পড়েছি, আর বেশিক্ষণ না, মাঝে মাঝে গলাটা বসে যাচ্ছে। ওই যে ওই ধারেরটা আমাদের ফ্ল্যাট, সবার ওপরে বার তলায়।
কে?
তুষারের নমস্কার, পা দুটো পরিষ্কার, মাথা দুটো কালো, আজকের দিনটা ভালো।
কি?
তো যাই হোক, বড়বাবু গাড়িটা রেখে দিক, তারপরে উঠবো।
ওই যে স্কুটি আছে। চলে এসছি,
তো দেখতেই পাচ্ছ গাড়ি থেকে নেমে গেছি, ফ্ল্যাটে ঢোকার মুখে মেন গেটে দাঁড়িয়ে আছি, সেকেন্ড মেন গেট এটা।
নিয়ে চলো, নিয়ে চলো। আবার কি নামবে নাকি?
হুম, কি হাসি, শ্বশুরবাড়ি আসলে একদম হেসে গড়াগড়ি খায়। হাতে করে আবার একটা ব্যাগও এনেছে, একটা থলেও নিয়ে এসছে। তো যাই হোক, এবার লিফটে উঠবো।
বাবা
হুম,
চাপ।
মুচকে মুচকে হাসি দিচ্ছে।
বড়বাবু দেখো একটু একটু,
আমি একটু ব্যাক ক্যামেরা করে একটু স্টাইল দেখাচ্ছিলাম। তো যাই হোক, এবারে তো ঢুকবো, মানে আমাদের রুমে ঢুকবো।
বড়বাবু লজ্জা পাচ্ছে। এসে গেছে।
এবার আমাদের ডোডোগুলো কি করবে খালি দেখো।
ডোডোদের কীর্তি চুপচাপ করে ঢুকে যাবে, ঠিক আছে?
এই দেখো লিফট থেকে নেমে পড়লাম, পাগল করে রেখে দেবে খালি দেখো।
নাহলে ডোডোরা পাগল করে মারবে। দেখো খালি কীর্তি দেখো।
এই দেখো ছুটোছুটি আরম্ভ করে দিয়েছে।
দাঁড়া
আমি তো যা হোক করে প্রথমে ভিডিওটা আমি দেখাতে পারিনি, যেহেতু আমার হাতে ফোন আছে বলে।
দেখেছো খালি? ও বাবা রে, একে ধরো আগে, একে জড়িয়ে ধরো গো, এবার মুখ ফাটা আমাকে ছিঁড়ে রেখে দেবে।
দেখো না, দেখো না, একে দেখো না, আমাদের পোকো ব্যাটাকে দেখো না, পোকো রে
দেখো খালি কীর্তি দেখো।
ভগবান।
ওই যে আমার মাম্মাম, ওই একটা মাম্মাম, এই দেখো।
আর এদিকে আমার মাম্মা বলছে, ও মা দেখো না, এই দেখো, এই দেখো, এই দেখো, বড় পাপাকে আদর করছে, চুম্মা দে রে আমাকে, চুম্মা দে।
আমি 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 রে বাবা।
আমি বলছে আয় আমার কাছে আয়। এই যে শান্তি এবার
ঠিক আছে, এবার চুপ কর, এবার চুপ কর। হ্যাঁ
বুঝলে কি অবস্থা।
হ্যাঁ, ছবি তুলবো, পোজ দিবি তো, এরম করে পোজ দে,
ঘাউ ঘাউ ঘাউ, কেন গেছিলি মামামকে রেখে? আমি বাড়ি চলে গেছিলাম না মামামকে রেখে। এই দেখো আবার পোজ দিচ্ছে আমাদের ছুটকি ছাটকাগুলো।
ঠিক আছে।
হুম, ভঙ্গি মাসি, ওটা আমার মাসির মেয়ে ছিল একটা, আমার আমার মামামকে তো চেনোই। এই দেখো মহারানী আদর খা করছে দেখো। আর ফোনটা বারবার করে পড়েই যাচ্ছে, একটুও রাখার জায়গা নাই ঘোড়ার ডিম। আর ভুলে গেছি স্ট্যান্ডও নিয়ে যেতে ভুলে গেছি আমি। তো যাই হোক, এদের সবাইকে একটু একটু করে আদর করতে হবে। দেখতেই পাচ্ছ হাঁ করে মুখের সামনে বসে রয়েছে। গিয়ে আগে তো তারপরে আগে খাবো, ভাত খাবো। এই দেখো আমার চিনিমা এটা কোলে উঠে চুপ করে বসে রয়েছে। এই দেখো, চলো এরা এদেরকে তো আদর খাওয়ানো মানে এরাও আদর খাচ্ছে, আমিও আদর করছি, আমারও ভালো লাগছে।
আর এই যে এই যে আমার গিনিমা, এটা এটা চিনি ছিল, এটা গিনি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। তো টাটা, সবাই ভালো থেকো, টাটা, বাবাই। চুপ করে বসে রয়েছে দুজনা।